নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন এবং প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে বিশ্বজুড়ে যে ধ্বংস লীলা চলছে, যে মৃত্যুযজ্ঞ চলছে, সে নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে এসেছি। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাকে জানাবেন। আমি আপনাদের মতামত পেলে আমি আরও আপনাদের কাছে নতুন নতুন বিষয় নিয়ে হাজির হব। আপনাদের মতামতে নিজেকে আমি সংশোধন এবং আরও উন্নতভাবে নিজেকে আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তাই আমি আপনাদের সাহায্য প্রার্থনা করি। আসুন আজকে আমরা একটু আলোচনা করি বিশ্বজুড়ে যুদ্ধ ও প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস ও মৃত্যুর লীলা চলছে। এর হাত থেকে বাঁচার উপায় কী? গোটা পৃথিবীটা অগ্নিগর্ভ হয়ে উঠেছে। বারুদের গন্ধে, ধোঁয়ায় বায়ুমণ্ডল ঢেকে গেছে। অসহায় নারী পুরুষ, শিশু, বৃদ্ধ বৃদ্ধা সমস্ত অসহায় ভয়ার্ত মানুষের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তবুও মানুষের কানে পৌঁছচ্ছে না সেই অসহায় যন্ত্রণাকাতর কান্নার আওয়াজ। পৃথিবীর একদিকে ক্ষমতাধর মানুষ হিংস্র পশুর চেয়েও হিংস্র উন্মত্ত উন্মাদ হয়ে মেতে উঠেছে মানুষকে হত্যা লীলায়, আর একদিকে ক্ষমতাধর মানুষ তা চেয়ে চেয়ে দেখছে। সোশ্যাল মিডিয়ায় এই ধ্বংসাত্মক যজ্ঞ দেখার পরও মানুষ দেশে দেশে, দেশের বিভিন্ন স্থানে নানা কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে প্রতিবাদের জন্য, বিপ্লবের নামে, বিদ্রোহের নামে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলভাবে প্রতিবাদের আগুন জ্বালাচ্ছে। সরকার পক্ষ সেই প্রতিবাদের বিপ্লবের আগুন, বিদ্রোহের আগুন নেভাবার জন্য পাল্টা শাসনের নামে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে কিংবা দমন পীড়ন চালাচ্ছে। ক্ষমতা দখলের জন্য, ক্ষমতা প্রদর্শনের জন্য প্রতিবাদ, আন্দোলন, বিপ্লব, বিদ্রোহের ব্লুপ্রিন্ট নীল নকশাকারীরা যে কোনো ইস্যুকে মূলধন করে সাধারণ মানুষকে দাবার বোরের মতো নিজেদের উদ্দেশ্য সিদ্ধির জন্য কাজে লাগাচ্ছে। সরকার ও ক্ষমতায় আসীন রাজনৈতিক দল ও অন্যান্য বিরোধী দল পারস্পরিক লড়াইয়ে মেতে উঠেছে সামাজিক নানা ইস্যুতে সেই সাধারণ আমজনতাকে ঢাল করে। দেশের ভেতরে সংঘাত ও প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাত, যুদ্ধ দিন দিন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ও আরও ভয়াবহ রূপ ধারণ করছে প্রতিনিয়ত নানা ঘটনাবলীর কারণে।
দেশের অভ্যন্তরে সংঘাত ও পার্শ্ববর্তী দেশের সঙ্গে সংঘাত, যুদ্ধ নানান কারণে হয়। ক্ষমতা দখলের জন্য, জাতিগত কারণে, ভূখণ্ড নিয়ে ব্যক্তিগত শত্রুতা ইত্যাদি নানা কারণে সংঘাত ও যুদ্ধ বাঁধে। বর্তমানে অনেক দেশের অভ্যন্তরে ক্ষমতা দখলের সংঘাত হচ্ছে এবং প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে বা যুদ্ধ লাগার পরিস্থিতি তৈরি হয়ে চলেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় হামাস ও ইসরায়েলের যুদ্ধ আমরা প্রত্যক্ষ করছি। বর্তমানে যুদ্ধরত দেশগুলো হচ্ছে ইউক্রেন, রাশিয়া, ইসরায়েল, ইরান। বর্তমানে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, পারমাণবিক বোমা এসবের মধ্যে শুধু যুদ্ধ সীমাবদ্ধ নয়, বর্তমান যুদ্ধ প্রতিনিয়ত হয়ে চলেছে স্লো পয়জনের মতো কূটনীতি ও প্রযুক্তিকে হাতিয়ার করে, যা আরও ভয়াবহ, ভয়ঙ্কর, যার প্রভাব এসে পড়ছে সাধারণ মানুষের মনে। মস্তিষ্কের চাপে মানুষ আজ দিশারা। বর্তমানে বেশ কয়েকটি দেশে যুদ্ধ বা সশস্ত্র সংঘাতের পরিস্থিতি যে বিদ্যমান, এর মধ্যে ইউক্রেন এবং রাশিয়া এবং ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাত বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও ইয়েমেন, সিরিয়া, সোমালিয়া সহ বিভিন্ন দেশেও সংঘাতের পরিস্থিতি দেখা যাচ্ছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক আগ্রাসন এখনও চলছে। গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান এবং ফিলিস্তিনের প্রতিরোধ কার্যক্রম চলমান। অন্যান্য বিভিন্ন দেশেও আভ্যন্তরীণ বা আন্তর্জাতিক সংঘাতের পরিস্থিতি রয়েছে। পাকিস্তানের বালুচিস্তান, ভারতের পিওকে এবং সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরে চলমান ঘটনাও আমরা ওয়াকিবহাল আছি। 2024-এর জুলাই আগস্ট থেকে বাংলাদেশে প্রতিনিয়তই আমরা রাজনৈতিক শত্রুতা ও ক্ষমতা দখল, জাতিগত কারণে সংঘাত ইত্যাদি দেখতে পাচ্ছি। আমরা সম্প্রতি মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্প এবং দীর্ঘদিন ধরে ধরে চলা গৃহযুদ্ধে জনজীবন বিপর্যস্ত ও বিধ্বস্ত অবস্থা দেখেছি ও দেখছি। এইভাবে বলতে গেলে দেখা যাবে মৃত্যু ও ধ্বংসের তালিকা শেষ হবে না। এইভাবে আমরা সারা পৃথিবী জুড়ে মৃত্যু ও ধ্বংসের লীলা দেখেছি ও দেখে চলেছি। ইতিহাস তার সাক্ষী। আপনারা সবাই প্রতিদিন আপনারা তা দেখতে পাচ্ছেন। এখন গোটা পৃথিবী হাতের মুঠোয়, মোবাইলের মধ্যে দিয়ে আমরা সমস্ত কিছু দেখতে পাই।
তাহলে কি মানব জাতি এইভাবে একদিন ক্ষমতা দখলের জন্য জাতিগত কারণে, ভূখণ্ড নিয়ে, কারণ অকারণ পারস্পরিক শত্রুতা ইত্যাদি নানা কারণে সংঘাত ও যুদ্ধের মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে? বাঁচার ও রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। মানবতা আজ শুধু একটা অভিধানের শব্দ। মানবতা ও মানবিকতা শান্তির কোনো মূল্য নেই। শান্তির পুরস্কার প্রাপক ও বিশ্বের সমস্ত রাষ্ট্রপ্রধানদের মনে চিন্তায় বিশ্বকে রক্ষা ও বিশ্ব শান্তির পক্ষে কোনো সওয়াল নেই, নেই কোনো প্রথম ও প্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা। লেখক, কবি, সাহিত্যিকরা কেন বিশ্বকে রক্ষা ও শান্তির পক্ষে তাদের মেধাকে কাজে লাগিয়ে প্রচার চালায় না? তারা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে শুধু তাদের কলমে প্রতিবাদ, প্রতিরোধ ও বিদ্রোহের আগুন ছেটায়, কিন্তু শান্তির পক্ষে ছিটে ফোটা কালি খরচ করে না। এত অসহায় আমরা। এ দায় কার? কারো একার, নাকি আমাদের সবার? কোনো একটা দেশের, নাকি সমস্ত দেশের? যদি পৃথিবীতেই মিলেমিশে শান্তিতে থাকতে না পারি আমরা, তাহলে কি দরকার কোটি কোটি, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি টাকা খরচ করে মহাশূন্যে গ্রহ উপগ্রহে পাড়ি দিয়ে? যখন পৃথিবী গ্রহের মানুষ না খেয়ে মরছে, যখন পৃথিবী গ্রহের মানুষ প্রতিদিন নিদারুণ যন্ত্রণায় কষ্টে তারা আত্মহত্যা করছে বা মারা যাচ্ছে, রোগে অপুষ্টিতে মারা যাচ্ছে, তাদের বাঁচাবার জন্য কোনো চেষ্টা নেই, অথচ হাজার হাজার কোটি টাকার খরচ করে মহাশূন্যে পাড়ি দিয়ে গ্রহ উপগ্রহে ছুটে ছুটে চলে যাচ্ছে মানুষ। তাহলে আমরা যদি পৃথিবীতেই মিলেমিশে থাকতে না পারি, মহাশূন্যে গ্রহ উপগ্রহে পাড়ি দিয়ে কী লাভ? একবার কি ভেবে দেখব না? সেখানেও তো দখলদারি নিয়ে হবে ধুন্ধুমার। তাহলে কার কাছে যাব আমরা? কে আমাদের রক্ষা করবে? কে থামাবে মানুষের এই ক্ষমতা দখলের জন্য জাতিগত কারণে, ভূখণ্ড নিয়ে, ব্যক্তিগত শত্রুতাকে একেবারে জনসাধারণের মধ্যে নিয়ে আসা, এই ইত্যাদি নানা কারণে সংঘাত ও যুদ্ধ বাঁধাবার যে নগ্ন উন্মাদনা, উন্মত্ততা, পাগলামো, এই সমস্ত কে থামাবে? কেউ নেই। কে আছো কোথায়? বাঁচাও বাঁচাও। ঘোর ঘুটঘুটে অন্ধকার এই করুণ আর্তনাদ ভেসে আসছে আকাশে বাতাসে, কেউ কি শুনতে পাচ্ছ না? তবে কি আবার করোনা ফিরে আসুক? ফিরে আসুক করোনা বিশ্বজুড়ে। করোনা নামক এক মারণ ভাইরাস ফিরিয়ে দিয়েছিল শান্তি ও পারস্পরিক সম্প্রীতি গোটা বিশ্ব জুড়ে। আমরা তা দেখেছি। তবে কি আমরা তাই চাইছি? ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা। সত্যদ্রষ্টা, সর্বজ্ঞ, জীবন্ত সৃষ্টিকর্তা, ঈশ্বর প্রেমিক পুরুষ, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। দুনিয়ার সামনে একটা সর্বনাশ আসছে, যার তুলনায় এই মহাযুদ্ধ, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তিনি বলেছিলেন, এই মহাযুদ্ধ, এই লোকক্ষয়, এই সম্পদের ক্ষয় কিছুই না। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদটাই লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছু নয়। একবার ভালো করে, একবার মন দিয়ে একবার কথাটা ভেবে দেখুন। তিনি বলছেন, গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদটাই লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। আমরা কি তার নমুনা দেখতে পাচ্ছি না? মনুষ্যত্বের মূল বুনিয়াদে আঘাত পড়েনি এখনো? আরও বললেন তিনি, আমার লাভ হলো, অপরের ক্ষতি হলো, এতে কিন্তু আমার ঠিক ঠিক লাভ হলো না। পরিবেশকে ক্ষতি করলে সে ক্ষতি আমাকে একদিন না একদিন আক্রমণ করবেই করবে। আমি যদি রেহাই পাই, আমার ভবিষ্যৎ বংশধর রেহাই পাবে না। আর স্থূলত আমি ক্ষতিগ্রস্ত না হলেও আমার মস্তিষ্ক ও অভ্যাস ব্যবহার ও ওই আচরণের ফলে ব্লান্ডারিং ব্লেন্ড, ভ্রান্তি প্রবণ বাঁক নেবেই নেবে। ভেবে দেখুন কথাটা আর একবার। আমি ক্ষতিগ্রস্ত না হলেও আমার মস্তিষ্ক ও অভ্যাস ব্যবহার ওই আচরণের ফলে আমার লাভ হলো, অপরের ক্ষতি হলো, এই আচরণের ফলে ব্লান্ডারিং ব্লেন্ড নেবেই নেবে। তিনি বললেন, আর্থিক ক্ষতির চাইতে এ ভীষণতর ক্ষতি বেশি। মানুষ চিন্তা করে না, তাই অসারে অপকর্মের আরাধনা করে চলে। তাই সৎসঙ্গী গুরু ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলি, বিশ্বজুড়ে এই অপকর্মের আরাধনার ফলে আমাদের মনুষ্যত্বের বুনিয়াদটাই লোপ পেয়ে যাওয়ার মুখে এসে দাঁড়িয়েছে। আমাদের মস্তিষ্ক ও অভ্যাস ব্যবহার, ওই আমার লাভ হলো অপরের ক্ষতি হলো, আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই আচরণের ফলে ব্লান্ডারিং ব্লেন্ড ভ্রান্তি প্রবণ বাঁক নিয়ে নিয়েছে ইতিমধ্যেই, বহুদিন আগেই। তাই শুরু হয়ে গিয়েছে সর্বনাশ। নিজেকে নিজের আয়নায় দাঁড় করাবার সময় কি এখনও আসেনি আমাদের? মনুষ্যত্ব বলতে বোঝায় মানুষের মধ্যে থাকা মানবিক গুণাবলী, যেমন দয়া, সহানুভূতি এবং মানুষের প্রতি ভালো ব্যবহার। ব্যবহারই একমাত্র জীবনের পানীয়। শ্রী ঠাকুর বললেন, behaviour is the beverage of life. এটি হলো মানবতা, যা পশুত্বের বিপরীত। আমাদের সৎসঙ্গীদের আজ নিজেদের নিজের বিবেকের আয়নায় দাঁড় করিয়ে দেখতে হবে আমাদের মধ্যে দয়া, সহানুভূতি আছে কিনা, আমরা সৎসঙ্গীরা মানুষের প্রতি ভালো ব্যবহার করছি কিনা, যা ঠাকুর আমাদের কাছে চান। ঠাকুর আমাদের বীর হতে বলেছেন, সাহসী হতে বলেছেন, আমাদের হিংস্র হয়ে বাঘ ভাল্লুক সেজে বসতে বারণ করেছেন, স্পষ্টবাদী হতে বলেছেন, কিন্তু মিষ্টভাষী হতে বলেছেন। কিন্তু আমরা কি সৎসঙ্গীরা ঠাকুরের মনের মতো হয়েছি, হচ্ছি, হতে পেরেছি বা হতে চেষ্টা করছি? আজ এই প্রশ্নই সৎসঙ্গীদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা সবাই ধ্বংস হয়ে যাব। মৃত্যু তার অক্টোপাসের মতো হাজারো সুর বের করে আমাদের পেঁচিয়ে ফেলছে, ধীরে ধীরে সম্পূর্ণরূপে গ্রাস করবে বলে। তাই সৎসঙ্গীরা সাবধান, আসুন শ্রী ঠাকুরের কথা স্মরণ করি। মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। তাই মৃত্যুকে অবলুপ্ত করতে হলে আমাদের মৃত্যুঞ্জয়ী হতে হবে, আর বিশ্বজুড়ে ছড়িয়ে দিতে হবে শ্রী ঠাকুরের সাবধান বাণী ও তার বাঁচা মারার বাণী। আগামী যে ভয়ঙ্কর দিন আসছে, যদি এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের হাত থেকে, অকাল যন্ত্রণাদায়ক ভয়াবহ মৃত্যুর হাত থেকে আমাদের বাঁচতে হয়, তবে আমাদের তার শরণাপন্ন হতেই হবে, তার কথা ছড়িয়ে দিতে হবে যুদ্ধ বিধ্বস্ত সমস্ত দেশে, গোটা পৃথিবীতে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তবেই আমরা সবাই বাঁচব। হ্যাঁ, বাঁচব, নিশ্চিত বাঁচব। পরিবার পরিজন নিয়ে আমরা সবাই বাঁচব, মিলেমিশে বাঁচব। আমাদের মিলেমিশে বাঁচতে হবে। মাথার উপর আমাদের মালিক শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আছেন, আর আছেন তার পরিবারের সমস্ত শ্রদ্ধেয় পূজনীয় আত্মজরা। আমাদের সৎসঙ্গীদের কোনো ভয় নেই, শুধু উদাত্ত কণ্ঠে গাইতে হবে ওই গান, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। শ্রী ঠাকুরের আত্মজদের, সমস্ত আত্মজদের সকলের প্রতি আমার আভূমি প্রণাম জানাই। একবার প্রফুল্ল দাস শ্রী ঠাকুরকে বলেছিলেন, বাইবেলে নাকি আছে পৃথিবীতে ধ্বংস নেমে আসছে, বহু মানুষ মরবে, সেদিন নিকটবর্তী।
বর্তমানে আমরা কি Ukraine, Russia, Israel, Iran, Yemen, Syria, Somalia, পাকিস্তানে বালুচিস্তান, ভারতের পিওকে, বাংলাদেশ, মায়ানমার, আমেরিকার লস অ্যাঞ্জেলসে ইত্যাদি ইত্যাদি সমস্ত বিশ্ব জুড়ে আরও অনেক দেশে যুদ্ধ, সংঘাত, প্রাকৃতিক বিপর্যয়, ভয়াবহ বিপর্যয় কি প্রভু যিশুর বাইবেলে বলা বাণীর ইঙ্গিত বহন করছে না? কি মনে হয় সৎসঙ্গীদের? বাইবেলে কি আছে? আবার একবার শুনে নি প্রফুল্লদা শ্রী ঠাকুরকে কি বলেছিলেন। প্রফুল্লদা শ্রী ঠাকুরকে বললেন, বাইবেলে নাকি আছে পৃথিবীতে ধ্বংস নেমে আসছে, বহু মানুষ মরবে, সেদিন নিকটবর্তী। এ ব্যাপারে শ্রী ঠাকুর বললেন, আবার বাইবেলে এ কথাও লেখা আছে, যার কপালে ticket of my new name, আমার নতুন নামের ছাপ থাকবে, তারা বেঁচে যাবে, যাদের থাকবে না তারা মারা যাবে। কুরুক্ষেত্রের সময়ও এসব ছিল, তখনও তো মুছে যায়নি। প্রভু যিশু পৃথিবী ধ্বংসের কথা, বহু মৃত্যুর কথা বলেছিলেন, সেটা মিলে গেছে ও মিলে যাচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। আবার শ্রী ঠাকুর বলেছিলেন, প্রভু যিশু বলেছিলেন তার নতুন নামের ছাপ যার কপালে থাকবে সে বেঁচে যাবে। অর্থাৎ তার নতুন নাম বলতে প্রভু যিশু বলেছিলেন বর্তমানে প্রভু যিশুর নতুন রূপ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া নাম যার কপালে থাকবে সে বেঁচে যাবে এই ভয়ঙ্কর ঘোর অন্ধকারে, বিষাক্ত হাওয়ায়। তাই সৎসঙ্গীদের বলি, প্রভু যিশুর কথা মতো আমরা তার নতুন রূপ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দেওয়া নতুন নামের ছাপ আমাদের কপালে আছে। আমরা বাঁচব, হ্যাঁ সবাই বাঁচবো, সবাইকে বাঁচাবো। ভয় কি? আমাদের কোনো ভয় নেই। শুধু আমাদের একটাই কাজ, নাম নাম নাম, অনবরত নাম। শয়নে স্বপনে জাগরণে ভোজনে অবগাহনে চলতে ফিরতে উঠতে বসতে শুধু নাম। ভুলে যাব আবার নাম করব, ভুলে যাব আবার নাম করব। ভুলে গেলে তাতে দোষ নেই, কিন্তু মনে পড়ার সঙ্গে সঙ্গে আমরা তার নাম করব, প্র্যাকটিস করব। এটা মাথায় রাখতে হবে আমাদের। কেউ বলতে পারে, কেউ বলতে পারে, আমাকে অনেকেই বলতেন, হ্যাঁ সবসময় নাম, সবসময় নাম, সবসময় ঠাকুর ঠাকুর, আর অন্য কিছু আমরা আলোচনা করব না, আমরা কোনো কিছু অন্য কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো না। তা আমি তাদের বলতাম, যার যেটা ভালো লাগে তাই করুক, কিন্তু আমি বলবো যেটা, যে আমাদের যে নতুন নামের ছাপ কপালে আছে, আমরা যদি নাম করি, নামময় হয়ে থাকি, রসগোল্লা রসের মধ্যে যেমন ডুবে থাকলে নরম তুলতুলে হয়ে থাকে, রস থেকে বের করে রেখে দিলে ধীরে ধীরে শুকিয়ে যায়, শক্ত হয়ে যায়, ঠিক তেমনি আমরা যদি ঠাকুরের দীক্ষিতরা যদি আমরা যদি চেষ্টা করি, আমরা যদি চেষ্টা করি, আমরা প্রতিদিন অন্তত আচার্যদেব, শ্রী আচার্যদেব বলছেন 84,400 সেকেন্ড একদিনে, তার মধ্যে 300 সেকেন্ড আমরা ব্যয় করতে পারি না ঠাকুরের জন্য, তার নাম ধ্যানের জন্য অন্তত 300 সেকেন্ড, মাত্র 5 মিনিট, বাকি 84,100 সেকেন্ড নিজের জীবনের জন্য রাখতেই পারি। মাত্র 300 সেকেন্ড, 5টা মিনিট আমরা নাম ধ্যান করতে পারি না, বা চলতে ফিরতে, উঠতে বসতে, সকাল থেকে রাত পর্যন্ত তার যে দেওয়া বীজনাম। আমরা যারা সৎসঙ্গী, আমি আমার সৎসঙ্গী গুরু ভাইদের বোনদের বলছি, আমরা কি নিজের বিবেকের দিকে তাকিয়ে আমরা কি জিজ্ঞেস করতে পারি না যে আমরা সত্যিই কি আমরা নাম করি? আমরা ঠাকুরকে নিয়ে যারা বিরাট হইচই করছি, যারা করছে না পিছনে পড়ে আছে তাদের কথা ছেড়ে দিলাম, যারা আমরা প্রথম সারিতে আছি তারা কি সত্যি সত্যি আমরা নাম ধ্যান করি? অন্তত 300 সেকেন্ড শ্রী আচার্যদেবের কথা মতো আচার্যদেব বললেন, আমার সামনে যারা এসে দাঁড়ায় আমি তাদের দেখলেই বুঝতে পারি, চিনতে পারি তারা নামময় কিনা। এরপরেও আমরা তার সামনে গিয়ে দাঁড়াই। যাই হোক, আমাদের কোনো ভয় নেই। ভয় কি? আসুন আমরা দীক্ষিত অদীক্ষিতদের মাঝে এই কথা পৌঁছে দিই। আর দীক্ষিতদের উদ্দেশ্যে শ্রী ঠাকুর বললেন, ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনেতে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কি বা তোর। একজন বিশেষ একটা ঘটনার কথা জানিয়ে ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমার ভয় ভয় করে। সে ঠাকুর বলেছিলেন, যা, তোর ভয় কিসের? তুই নাম নিয়েছিস, তোর গুরু আছেন, ভগবান আছেন, তুই সেই পথে চলবি, ভগবানকে ভালোবাসবি, ভগবান কাউকে ছাড়েন না, তোরাও তেমনি কাউকে ফেলবি না, কাউকে ছাড়বি না, সবাইকে ভালোবাসবি, তাদের সেবা করবি, খুব করে নাম করবি, ফুর্তিতে নাম করবি, ফুর্তিতে কাম কাজ করবি। আমাদের আচার্যদেব সবসময় বলছেন যে সবাইকে ভালোবাসার জন্য কাউকে না ছাড়ার কথা বলছেন। আসুন আমরা সবাই মিলে ফুর্তিতে তার নাম করি, শয়নে স্বপনে জাগরণে ভোজনে অবগাহনে, সকাল থেকে রাত পর্যন্ত চলতে ফিরতে উঠতে বসতে সংসারে সব কাজের মধ্যে তার নাম করি আর তার কাজ করি। মৃত্যু ভয় বলে কিচ্ছু থাকবে না, অকাল মৃত্যু বলে কিচ্ছু সংসারে ছোবল মারবে না, কোনো ভয় নেই। সমস্ত ঠাকুর বলছেন অকারণ দুর্ভাবনা করে লাভ কি, আমি তো আছি, যেটা করবার তুমি করে যাও, আমাকে সুযোগ দাও, আমাকে সূত্রটুকু দাও তোমাকে সাহায্য করার। তাই আসুন নিজে বাঁচি, অন্যকে বাঁচায়। আজ এই পর্যন্ত, আবার আসবো পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় গুরু।